قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. উপস্থিত হাজত রওয়া মুশকিল কুশা ফানাফির রসুল হজরত আলহাজ আল্লামা শাহ সুফি মুস্তাফিজুর রহমান শাহ রহমতুল্লাহ জামে মসজিদে পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে দুই দিন ব্যাপী আজিমুশান মিলাদ মাহফিলে আজকে সমাপনী দিবসে আমার পাশে মঞ্চে যিনি বসে রয়েছেন প্রবীণ আলেমে দ্বীন, সুন্নি জনতার প্রাণের স্পন্দন, মুজাহিদ মিল্লাত, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, প্রবীণ আলেমে দ্বীন আমার এই শ্রদ্ধাভাজন হজরতুল আল্লামা মুহাম্মদ আক্তার হোসেন সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী এতক্ষণ আপনাদেরকে নাত রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের অন্তরের খোরাক জুগিয়েছেন। অত্র মসজিদের ইমাম মুকাররম মহারব্বুল আলামিন ওনার কণ্ঠের মধ্যে বরকত দান করুক, উলফত মহব্বত দান করুক, সকল বলুন আমিন। এখন সময় বরাবর নয়টা, দশটার মধ্যে মাহফিল শেষ, এক ঘন্টা। যারা উপস্থিত হয়েছেন আমি আরজ করব একটু মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করবেন। যেহেতু আমরা তো যারা সুন্নি আলেম তারা একজনও কি নেই, বেকার নেই, নতবা খতমে বুখারী, নতবা মজমায়ে সালাত রসুল, নতবা মাহফিল। সেহেতু আমারও কণ্ঠের অবস্থা একটু খারাপ, আমি যে কোরআনে পাকের সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের গুরুত্বপূর্ণ কিছু সূক্ষ্ম দর্শন আপনাদের সামনে উপস্থাপন করার আমি চেষ্টা করব। সুতরাং আমি আরজ করব যে আপনারা এদিক সেদিক মন দিবেন না, একটু মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে। এই মাহফিলটা আয়োজন করেছেন, যারা আয়োজন করেছেন, যারা উপস্থিত হয়েছেন, তারা হচ্ছে একেবারে হাই ক্লাসের ফাক্কা মোমেন। আপনার মোমেন কিনা? আপনার মোমেন কিনা? কথা কি বোঝা যায় ক্লিয়ার? এটা নবীর আগমনের মাহফিল, এটা ইমানদারের সাথে রসুলের সাথে গভীর একটা মহব্বতের ইমানের সম্পর্ক রয়েছে যে যারা মোমেন তারা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, তারা জীবন দিতে প্রস্তুত, জান মাল ধনসম্পদ প্রত্যেক নিয়ামত দিতে প্রস্তুত, কিন্তু নবীর শানে কেউ বিয়াদবি করলে তারা বসে ঘরে বসে থাকতে পারে না। জান মাল দিয়ে নবীর শান মানকে বুলন্দ করার জন্যে তারা ঝাঁপিয়ে পড়ে। বড় কোন সুবহানাল্লাহ। আমি কোরআনে পাকের যে আয়াত তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমার পাশে যিনি বসে রয়েছেন উনি একজন কিতাবি আলেম, ভালো দক্ষ আলেম। ওনার সামনে আমি বেশি কিছু বলতে পারবো সেটা আমি মনে করি না। এরপরও ওনার যদি দোয়া করেন, এবং আমার সামনে যিনি আল্লাহর ওলি রয়েছেন উনি তো একজন মকবুল কামেল ওলি, উনি দৃষ্টি দিলে, নেক নজর দিলে আমার মধ্যে কম ক্যাপিটাল না থাকলেও এটা অটোমেটিক চলে আসবে। একটা এ ব্যাপারে একটা দলিল নেবেন, শোনেন। আমার রসুলের সাহাবী হযরতে জায়েদ বিন হারেসা, হযরতে জায়েদ বিন হারেসা তিনি একদিন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে ফজরের নামাজের পর আমার নবী হযরতে জায়েদ বিন হারেসাকে ডাকলেন, এ জায়েদ, আজকে তুমি সকাল কিভাবে করেছ?
আসবাহতা ইয়া যায়েদ, তুমি সকাল কিভাবে করেছো? তখন তিনি উত্তর দিলেন, আসবাহতু মুমিনান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন পাক্কা মুমিন হিসাবে আমি সকাল করেছি। বল কিভাবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছি, আপনার প্রেমিক, আপনার মহব্বতে কান্না করেছি, নামাজ পড়েছি, কোরআন পাকে তেলাওয়াত করেছি, আর আমি দিনে রোজা রাখি। তখন আমার নবী বললেন, এত ইবাদত, আমি রসুলের মহব্বত অন্তরে রাখার কারণে তোমার কি কোনো তরক্কি হয়েছে? তুমি কি লাভবান হয়েছ? তখন হযরতে যায়েদ বিন হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে কান্না করার কারণে আমি যায়েদের এমন তরক্কি হয়েছে, রোজা রাখার কারণে, নামাজ পড়ার কারণে, আপনার মহব্বতে কান্না করার কারণে আমি যায়েদের রুহানিয়ত এমন তরক্কি হয়েছে, এমন উন্নত হয়েছে, দুনিয়ার মানুষ যখন আসমানের দিকে তাকায় সেই মাত্র সূর্য দেখতে পায়, আর আমি জায়েদ যখন আসমানের দিকে তাকাই আমি আরশ আজিম দেখতে পাই। তখন আমার নবী আরজ করলেন, এই জায়েদ, তুমি আর কি দেখতে পাও? তখন হযরত যায়েদ বিন হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মুহূর্তে জান্নাত দেখতে পাচ্ছি, আপনার সামনে বসে আমি জান্নাত দেখতে পাচ্ছি, জাহান্নাম দেখতে পাচ্ছি, জান্নাতি ব্যক্তিদেরকে কি নিয়ামত দেওয়া হচ্ছে এটা আমি দেখতে পাচ্ছি, জাহান্নামী ব্যক্তিদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে এটা আমি দেখতে পাচ্ছি, এবং এই মুহূর্তে জান্নাতের মধ্যে কে রয়েছে, সেই কোন বাড়ির কোন ফ্যামিলির সন্তান, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, এবং যারা জাহান্নামে রয়েছে তাদের পরিবারের ঠিকানা, কোন ফ্যামিলির সন্তান, কোন বংশের সন্তান, এবং কোন তার বাবার নাম কি, মার নাম কি, দাদার নাম কি, আমি সব এখন এই মুহূর্তে আপনি রসুলের সামনে আমি বলে দিতে পারবো। তখন আমার নবী খুশি হয়ে আরো বললেন, এ জায়েদ, তুমি আর কি দেখতে পাও? তখন আমার জায়েদ বিন হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন কাল কিয়ামতের ময়দান কেন কায়েম করা হবে, আল্লাহ তো চাইলে যারা ভালো করবে দুনিয়াতে তাদেরকে নিয়ামত দিতে পারেন, তাদেরকে জান্নাত দিয়ে দিতে পারেন, যারা খারাপ করবে তাদেরকে জাহান্নাম দিয়ে দিয়ে দিতে পারতেন, কিন্তু কাল কিয়ামতের ময়দান কেন কায়েম করা হবে, এটা আমি জায়েদ বিন হারেসা এই মুহূর্তে আপনার সামনে বলে দিতে পারবো। এই কথা বলতে না বলতে আমার নবী হযরতে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জবানের মধ্যে আঙ্গুল লাগিয়ে দিলেন, এ জায়েদ বিন হারেসা, তুমি পাক্কা মুমিন, এটার দলিল, এটার প্রমাণ আমি পেয়ে গেলাম। কিমানি তুমি যে সত্যিকার মুমিন, এটা আমি এই মুহূর্তে প্রমাণ পেয়ে গেলাম। সুতরাং তোমার দাবির উপর তুমি সত্য, তুমি তোমার দাবির উপর তুমি একেবারে আমাকে প্রমাণ দিয়েছো যে তুমি পাক্কা মুমিন। তবে তুমি যদি কাল কিয়ামতের ময়দান কেন কায়েম করা হবে এটা যদি তুমি এখন বলে দাও, তাহলে তো মানুষেরা নামাজ পড়বে না, আমার শরীয়তে মুস্তাফা, আমার নিজাম পরিবর্তন হয়ে যাবে। সুতরাং তুমি একটু বস করো। বড় কোন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাহলে নবীর প্রেমে কান্না করলে সে আল্লাহর ওলি হয়, সে গোস হয়, সে কুতুব হয়, সে ফাক্কা মোমেন হয়ে যায় নবীর মহব্বত অন্তরে থাকলে। আজকে আমাদের যারা আকায়েদ আহলে সুন্নতের অনুসারী, তাদের অন্তরে মহব্বত আছে বলে আজকে এ পুরোটা মাস লাখ লাখ টাকা ব্যয় করে নবীর আগমনে খুশি উদযাপন করে। বড় কোন সুবহানাল্লাহ। নবীর আগমনে খুশি হওয়া কি ফরজ, ওয়াজিব নাকি সুন্নত বলেন?